আমাদের মাংসপেশিতে কিন্তু আ বিভিন্ন ধরনের অসুখ-বিসুখ হতে পারে। আ প্রথমত সেই মাংসপেশির মধ্যে কোনো ইনফ্ল্যামেশন যদি হয়, আ এর মধ্যে যেমন পলিমায়োসাইটিস, ডার্মাটোমায়োসাইটিস বলে অসুখ আছে, ইনক্লুশন বডি মায়োসাইটিস আছে, আ এরকম সমস্যা কিন্তু হয়। তো এগুলো সমস্যাতে দেখা যাচ্ছে যে আপনার বসা থেকে উঠে দাঁড়াতে সমস্যা হচ্ছে, অথবা এমন হচ্ছে যে আপনি হাত উপরে তুলতে পারছেন না, আপনি আ শেলফে বা তাকে কোনো জিনিস রাখবেন সেটা ভালোভাবে রাখতে পারছেন না, সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হচ্ছে, এরকম সমস্যা কিন্তু হতে পারে। চুল আঁচড়াতে পারছেন না। এছাড়া আমাদের বিভিন্ন এন্ডোক্রাইন বিভিন্ন সমস্যা আছে, যেমন থাইরয়েড গ্ল্যান্ডের বিভিন্ন সমস্যা হয়, থাইরয়েড গ্ল্যান্ড বেশি কাজ করে বা কম কাজ করে, তখনও কিন্তু মাংসপেশিতে সমস্যা হয়, যেটাকে আমরা এন্ডোক্রাইন মায়োপ্যাথি বলি, আ তখনও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। কিছু আছে ড্রাগস, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ বা আমাদের চর্বি কমানোর যে ওষুধ আছে, আ সেসব খেলে কিন্তু মায়োপ্যাথি হতে পারে। এটা একটা দেখা যায়। আর কিছু আছে ইনহেরিটেড বা আ কনজেনিটাল যে মায়োপ্যাথিগুলো আছে, আ এটা কিন্তু আমাদের দেশে পাওয়া যায়। আ যেমন অকুলোফ্যারেঞ্জিয়াল মায়োপ্যাথি হয়, মায়োটনিক ডিস্ট্রফি পাওয়া যায়, তারপরে লিম্ব গার্ডল মাসকুলার ডিস্ট্রফি পাওয়া যায়, আ ফেসিওস্ক্যাপুলো হিউমেরাল মায়োপ্যাথি এগুলো পাওয়া যায়। আ এগুলো ক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হয়। তো বসা থেকে উঠতে যদি সমস্যা হয়, আমাদের দেশে যেভাবে মানুষ প্রস্রাব পায়খানা করে, আ সেখান থেকে করে উঠে দাঁড়াতে বেশ সমস্যা হবে এবং আ রান্নাবান্না করতে, মাথার চুল আঁচড়াতে এবং আম অনেক কাজ করতেই কিন্তু সমস্যা হবে। এছাড়া আরও কিছু এরকম অসুখ আছে বিভিন্ন রকম, যেমন মায়াস্থেনিয়া গ্র্যাভিস বলে একটা অসুখ আছে, ল্যাম্বার্ট-ইটন মায়াস্থেনিয়া সিনড্রোম বলে সমস্যা আছে। আ মায়াস্থেনিয়া গ্র্যাভিসে যেমন আপনি কাজ করলে আপনার আ মাংসপেশিতে আ দেখা যাচ্ছে কিছুক্ষণ পর ক্লান্তি লাগবে এবং আপনি কাজ করতে পারবেন না। আর লেমসের ক্ষেত্রে এটা উল্টা, লে- যেটা আমরা ল্যাম্বার্ট-ইটন মায়াস্থেনিয়া সিনড্রোম বলি, এখানে কাজ করলে আপনি ভালো থাকবেন। আরও কিছু মাংসপেশির রোগ আছে, যাই হোক এরকম যদি সমস্যা হয় আপনি দ্রুত একজন নিউরোলজিস্ট দেখাবেন। ধন্যবাদ সবাইকে।